Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো স্পেশালি আজকের থেকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে কি বলবো, অনেক দিনের আশা ছিল যে ঘর বাড়িটা একটু ঠিকঠাক করব, তো সেটা ফাইনালি শুরু হচ্ছে, তার কাজ এখন শুরু হচ্ছে। তো চলো কি হচ্ছে না হচ্ছে টুকিটাকি সব আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি করছো ওখানে? এ বাবা, গাছ ছিটছে। তো বন্ধুরা ওই যে বালি পড়েছে এক গাড়ি, আর ইট তো কালকে দিয়ে গেছে দেখেছো। আর এখন এই গাছটা বলেছিলাম যে কাটা হবে, তো এই গাছটা কাটবে, লোক এসে গেছে। আর পিছনে দেখো, পিছনেও গাছ কাটা হচ্ছে। চলো পিছনটা একবার তোমাদের দেখিয়ে আসি। তো আমাদের ঘরের লুকটা একবার দেখে নাও দূর থেকে।
কালকে তোমাদের বলেছিলাম যে পিছনে এই দুটো গাছ কাটা হবে, তো আজকে লোক চলে এসছে, সেই গাছগুলো কাটা হচ্ছে। আর ঠিক তার পাশে জানালার ধারে যেখানটায় দেখিয়েছিলাম ওখানটায় মাটি কাটার লোকও চলে এসছে। তো কাজ শুরু হয়ে গেছে ফুল দমে, ফুল এনার্জি নিয়ে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। ওদিকে কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে আমার তো যেটা ডিউটি সেটা তো করতে হবে। তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে সেই রকম কিছু নেই, যেহেতু বৃহস্পতিবার, মানে হাট যেদিন যেদিন আছে সেই দিনেই আমাদের বাড়িতে একটু টান পড়ে। তো এই যে মুগ ডাল, আলু আর টমেটো দিয়ে একসঙ্গে ডাল করে নেব। আর এদিকে চলে এসেছি চা বানাতে, মিস্ত্রিদের চা দিতে হবে, তাই জন্য ওদিকে রান্না বসিয়ে দিয়ে আর এদিকে চা বানিয়ে নেব।
আর এদিকে আরও এক গাড়ি বালি আর সিমেন্ট এসছে ক বস্তা, তো সেই সিমেন্টগুলোকে এই ঘরে রাখা হবে আর বালিগুলো ওখানে। আর দেখো এই ঘরের সামনের আম গাছটা কেটে দিচ্ছে। এই আম গাছটা অনেক দিনের পুরনো, আর এই বাগানে যত আম গাছ আছে সবার থেকে এই আমটাই অন্যরকম। তো এই এর এই আম গাছের দুটো চারা আছে ঘরের পিছনে, তাই এই গাছটা কেটে দেওয়া হচ্ছে। আর এই আমটা যেরকম কাঁচা বেলায় টক, সেই রকম পাকলে মিষ্টি। তো আম গাছের প্রতি একটু আলাদা মায়া পড়ে গেছে সবাইয়েরই। তো কী করা যাবে, ঘর বাড়ি করতে গেলে আম গাছ কাটতে হবে, কিছু করার নেই। আর ঘরও ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠান্ডা নামবে নামবে নামবে। নৌকা চড়বে তো? এবারে আমাদের ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগলো।
হ্যাঁ, আজকের দিন হচ্ছে
আমাদের ঘরের সামনেটা কেমন লাগছে এবার দেখে আসি। স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার পূর্ণিমা লেগেছে, বিকালে একটু যাবো এক জায়গায়। চলো ব্যাক ক্যামেরায়। এই দেখো আমাদের ঘরের চালটা এবারে কি সুন্দর দেখাচ্ছে, ফাঁকা ফাঁকা, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। আর পিছনে কতদূর কাজ হলো চলো দেখে আসি, তারপরে এই জায়গাটা পরিষ্কার করব।
আজকে দুজন মিস্ত্রি এসছে শুধু এই মাটি কাটার জন্য।
সকালের টিফিন নিয়ে আসো।
হ্যাঁ, কত তাই
হুম,
তুমি নিয়ে এসেছো, খেয়ে দিস. ওই বারোতে খেয়ে দিস.
এই মিস্ত্রির চানও হবে না, খাওয়াও হবে না। এই দেখো শুধু এটা ওটা সেটা করে যাচ্ছে। আর গাছ ভাঙতে গিয়ে আমাদের গ্রিলটা ভেঙে গেছে। তা মা তো ওই পাতাগুলো গরু তুলে দেবে, দিয়ে তারপরে তো আমি ঝাড় দেবো।
ঠাকুর ঠাকুরঘরটা যদি আর একটু পিছনে করতো কত ভালো হতো।
হ্যাঁ তুমি চুপ করো, আর বলো না।
মা
ও তখন বলেছিলাম না ওই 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 জানলা সোজাই করতে।
কে জানে ঘরটা এতটা বাড়বে কে জানে।
ভালো হয়েছে, নাও স্নান টান করো।
বলো, যেটাই তো বললো, এই জেঠিমা থাকিয়ে দেখি গেল এই
বিকেলবেলা কিন্তু এক জায়গায় যেতে হবে, তাতেই নাও।
যেটা তুমি আর জেঠিমা থাকতে তো এই ঘরটা হলো, এখানে থাকে না ঘরটা আরো পিছিয়ে করলে কত ভালো হতো বলো।
হুম, চাল পুরো পরিষ্কার হয়ে গেছে একদম।
মন আমার মন বলছে এই ঘরটা যদি একটু পিছিয়ে করতাম ভালো হতো। ও ঘরের সামনে ঠাকুর ঘর ঠিক আছে।
হ্যাঁ এবার বেঁচেছে বউটা উঠোন ঝাড় দেওয়ার থেকে।
তোমাদের দাদাভাইকে নিয়ে এক জায়গায় যাওয়ার কথা বলছিলাম, তো এই বাজার করার জন্য।
তাই
যেহেতু আজকে বৃহস্পতিবার পূর্ণিমা লেগেছে, ওই জন্য পুজোর বাজার করার জন্য যাওয়ার কথা বলছিলাম।
তো বন্ধুরা আমি পুজো দিয়ে নিয়েছি, আর এখন ঘড়িতে বাজে আটটা আটচল্লিশ, মানে পৌনে নটা। আর এই দেখো এই পাতাগুলো সব মাঠের থেকে আনা হয়েছে। এই দেখো কি বলো তো এগুলো ধনে পাতা। আর এই যে আমাদের বাজার করে নিয়ে এসছে। তো চলো আজকে কি রান্না হবে সেগুলো কেটে কুটে নিই, নিয়ে রান্নাটা বসিয়ে দিই। আর ভাল লাগছে না, সারাদিন না খেয়ে যেন আর শরীর চলছে না। যাই হোক চলো এখন গুছিয়ে নিই, তারপরে রান্না করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো।
উঠে আমি উঠে গেছি।
আর যদি মনে করো যে আমি ইউটিউবে একটা জায়গা করতে পারি, তাহলে প্লিজ একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকের।